নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দর্শক বন্ধু, আমি susanta sastri. আজকে কর্কট রাশি জাতক বা জাতিকাদের জন্য ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। কর্কট রাশি জাতক বা জাতিকাদের যদি মনে হয় যে জীবনে চলার পথে প্রতিটা পদক্ষেপে আপনি শুধু বাধা আর বাধা, আপনি প্রতিটা মুহূর্তে আপনি মানুষের শিকার হচ্ছেন, প্রতিটা মুহূর্তে নিজে প্রতারিত হচ্ছেন, যদি এরকমটা মনে হয় তাহলে আজকের এই টোটকাগুলি আপনার লাইফের একটা লাইফ লাইন হয়ে দাঁড়াতে চলেছে। আজকে বিশেষ আটটা টোটকা আপনাদের সামনে উপস্থাপন করব দর্শক বন্ধু। সেখান থেকে আপনাদের প্রয়োজন মতো যে কোনো পাঁচটি টোটকা প্রতিনিয়ত পালন করবার চেষ্টা করুন। দেখবেন আপনার এই টোটকা করা এটাও কিন্তু আপনার একটা সৎ কর্মের মধ্যে পড়ছে বা কর্মের মধ্যে পড়ছে। ভাগ্য যদি কেউ পরিবর্তন করতে পারে সেটা একমাত্র কর্মফলই পারে দর্শক বন্ধু। কর্ম এবং পরিশ্রম এটাই পারবে আপনার ভাগ্যটাকে পরিবর্তন করতে। কারণ কর্কট রাশির জাতক বা জাতিকারা মোস্ট পাওয়ারফুল একজন মানুষ। কেন? মন মানসিকতা থেকে শুরু করে, আবেগ থেকে শুরু করে, মানুষের পাশে দাঁড়ানো থেকে শুরু করে সমস্ত বিষয়ে এই কর্কট রাশির জাতক বা জাতিকাদের জুড়ি মেলা ভার। কিন্তু লাস্টে এসে এই জাতক বা জাতিকারা শূন্য ছাড়া আর কিছু পায় না। দর্শক বন্ধু, যার কেউ নেই তার ভগবান আছে। তো বিশ্বাস, ভক্তি, ভালোবাসা রেখে আজকে প্রথম যে টোটকার কথা বলবো, আপনার শুধু পাঁচটি মেনটেন করে চলুন। দেখুন আপনাদের লাইফের মোড় বা আপনার লাইফের ডেভেলপমেন্ট অতি অবশ্যই আসবেই আসবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এটা কিন্তু বলা যায়। কারণ আপনি কর্ম করবেন, এই টোটকাগুলো করে, এই টোটকাগুলো একটা কর্মের মধ্যে আপনি কর্ম করবেন, লাভবান হবেন। দর্শক বন্ধু, প্রতি শনিবার কর্কট রাশির জাতক বা জাতিকারা মাথায় রাখুন, আজকের টোটকাগুলি প্রত্যেকটা বিশেষ মহত্বপূর্ণ হতে চলেছে। প্রতি শনিবার এখনো পর্যন্ত যারা নিরামিষ আহার করে না, বিশেষ করে শনিবার দিন, তারা অতি অবশ্যই শনিবারটা নিরামিষ খান। যত পারবেন লবণ কম খাবেন, যত পারবেন সরিষার তেলটা কম খাওয়ার চেষ্টা করবেন। সেটা কিন্তু আপনার জন্য অতি অবশ্যই একটা সৌভাগ্যের বাতাবরণ নিয়ে আসবেই আসবে। নিজের বাড়িতে হোক, আপনার প্রিয় মানুষ হোক বা আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশীর কাছে আপনি এটি সবসময় এ করেন, যেটা যাই হোক, সরিষার তেল এবং কালো তিল শনিবার দিন কাউকে দান করবেন না, বা দানের থেকে বড় কথা কাউকে আপনি কিন্তু ধার দেবেন না। এতে করে আপনার জন্মকুণ্ডলিতে শনি মহারাজ কিন্তু মারাত্মকভাবে পীড়িত হতে পারে। তো এই বিষয়টা অতি অবশ্যই মাথায় রাখবার চেষ্টা করবেন, সেটা আপনার জন্য অতি অবশ্যই সৌভাগ্য বয়ে নিয়ে আসবে। কিছু কিছু জিনিস আমাদের অজান্তেই আমাদের সর্বনাশ আমরা কিন্তু নিয়ে আসি, এই জায়গাগুলো অতি অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। সাতটি আতপ চাল, আজকে তিন নম্বর যে টোটকাটি আপনারা প্রয়োগ করে দেখুন।
কিছু করুন আর না করুন, আজকের এই টোটকাটি অতি অবশ্যই মেনটেন করুন। সেটা হচ্ছে সাতটি আতপ চাল একটা লাল কাপড়ে পুটলি মতো বেঁধে, লাল কাপড়ে পুটলির মধ্যে লাল সুতো দিয়ে বেঁধে প্রতিটা মুহূর্তে আপনার মানি পার্সে রেখে দিন। আপনি এক থেকে দু মাস, আপনি জাস্ট ওয়ান টাইম করবেন এটা, আপনি একবারই করুন, এক থেকে দু মাসের মধ্যে দেখতে পাবেন যে আপনার লক্ষ্মী লাভ অতি অবশ্যই হচ্ছে। দেখবেন টাকা কখন আসবে দর্শক বন্ধু, কর্মটা হলেই তখন কিন্তু টাকাটা আসবে। কর্মের বাধা কাটবে। যারা কর্ম পাচ্ছেন না বা কর্ম করেও আপনি কিছু করতে পারেননি, আপনার তুলনামূলক যারা এডুকেশনের দিক থেকেও পিছিয়ে আছে তারা অনেক কিছু করেছে, অনেক কিছু। কর্কট রাশি জাতক বা জাতিকারা, আপনি নিজের দিকে তাকিয়ে দেখুন যে আপনার প্রফেশনে, আপনি যে প্রফেশনেই থাকুন না কেন, আপনি যেখানে আছেন তুলনামূলক অনেকটা কিন্তু এগিয়ে গেছে, কিন্তু ভগবান আপনার দিকে অতি অবশ্যই তাকাবে। চালকে আমরা কিন্তু মা লক্ষ্মীর স্বরূপ দেখি। তো সাতটি আতপ চাল আপনি মানি পার্সে রাখুন, লাল কাপড়ে মুড়ে দেখবেন, দেখুন এতে আপনার পাঁচটা টাকাও খরচ হচ্ছে না। যদি আপনার টেন পার্সেন্ট হোক আর ফিফটি পার্সেন্ট হোক আর হান্ড্রেড পার্সেন্ট হোক, কাজ তো হবে। এটা আপনার বেশি ভারীও নয়, কিছু করতে হচ্ছে না, করে রেখেই দিন না। দেখুন অতি অবশ্যই আপনার সৌভাগ্যের চাবিকাঠি এই টোটকাটাও হতে পারে। বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। তো এটা করুন অতি অবশ্যই, বিশ্বাস ভক্তি ভালোবাসা রেখে দেখুন মারাত্মক সফলতা বয়ে নিয়ে আসবে দর্শক বন্ধু। কোন টোটকায় কি আছে কেউ বলতে পারে না, ওই জন্য অবহেলা নয়, বিশ্বাস রেখে কাজ করুন, দেখবেন অতি অবশ্যই আপনার সৌভাগ্যের দ্বার খুলবেই খুলবে। প্রতি মঙ্গলবার দেখুন, যে কোনো টোটকার মধ্যে কিন্তু লজিক থাকতেই হবে, লজিক ছাড়া অ্যাস্ট্রোলজি কিন্তু নয়। এই যে susanta sastri টোটকাগুলো বলে দিচ্ছে, এই কথাগুলো কেন বলছি আপনারা শুনলে বুঝতে পারবেন। প্রতিটা টোটকার সাথে গ্রহের একটা নিবিড় সম্পর্ক আছে। আমি যে সমস্ত টোটকাগুলি আপনাদের সামনে দিই, কেন? কর্কট রাশি জাতক বা জাতিকাদের কর্মের ক্ষেত্রে, ধৈর্যের ক্ষেত্রে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে এবং প্রেম ভালোবাসা সন্তানের ক্ষেত্রে মঙ্গল কিন্তু মোস্ট মোস্ট পাওয়ারফুল একটা প্ল্যানেটের মতো ভূমিকা পালন করবে আপনার জীবনে। ঠিক ওই জন্যই আজকের এই টোটকাটি সেই মঙ্গলকে খুশি করবার জন্য প্রতি মঙ্গলবার বজরংবলীকে এগারোটা গাঁদা ফুল দিয়ে, প্রতি মঙ্গলবার, যদি না পারেন মাসে দুটো মঙ্গলবার বজরংবলীর গাঁদা ফুল দিয়ে আপনি পুজো করুন, সাধ্য মতন মিষ্টি চড়ান, দেখবেন এতে করে কর্মের দ্বার যেগুলো বললাম সেগুলো ধীরে ধীরে খুলতে থাকবে। প্রেম নিয়ে সমস্যা চলছে, সন্তান নিয়ে সমস্যা চলছে, সন্তান আসতে বাধা সৃষ্টি হচ্ছে, সন্তান নিয়ে চিন্তিত, এডুকে সন্তানের এডুকেশনের জায়গাটাও কিন্তু অনেক ক্ষেত্রে ঠিক করবে দর্শক বন্ধু। তা ওই জন্য প্রতি মঙ্গলবার যদি পারেন এগারোটা গাঁদা ফুল দিয়ে আপনি বজরংবলীকে পুজো দিন। এতে করে দেখবেন আপনার মঙ্গল যত পাওয়ার পাবে, যত মঙ্গল খুশি হবে, তত কিন্তু আপনার কর্মের দিকে ধীরে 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 ডেভেলপমেন্ট অতি অবশ্যই বাড়তেই থাকবে। কর্ম পেয়ে যেতে পারেন এই টোটকার মাধ্যমে এবং বজরংবলীর কৃপা যদি লাভ হয় তার কাছে কোনো কিছুই কিন্তু অসাধ্য নয়, মাথায় রাখবেন দর্শক বন্ধু। তারপরে যে টোটকাটি বলবো, কর্কট রাশির জাতক বা জাতিকাদের মোস্ট পাওয়ারফুল একটা অ্যাডভাইস আজ এই ভিডিওর মধ্যে আপনারা পাচ্ছেন। আপনার যদি কর্কট লগ্ন বা কর্কট রাশি হয়ে থাকে, আপনি চিন্তিত যে কি গাড়ি কিনবেন, কোন কালারের গাড়ি কিনবেন, এটাই হচ্ছে মোস্ট পাওয়ারফুল একটা বিষয়। সেটা হচ্ছে আপনি সাদা কালারের গাড়ি কেনবার চেষ্টা করবেন আপনার যদি কর্কট লগ্ন এবং কর্কট রাশি হয়ে থাকে। দেখুন, সাদা কালারের যে কোনো রকমের গাড়ি যদি আপনি কেনেন, এখান থেকে আপনি পুলিশি ঝামেলা থেকে আপনি নিজেকে বা গাড়িটাকে সুরক্ষিত রাখতে পারবেন। কোনো হ্যামারেজ হবে না গাড়ি, সেরকম কোনো সমস্যাও কিন্তু আপনি দেখতে পাবেন। এবং সেই গাড়িতে টুকিটাকি যে ইন্টারনাল সমস্যাগুলো থাকে সেগুলো কিন্তু অতি অবশ্যই খুবই কম অন্যের তুলনায়। অনেকের আছে দেখা যায় গাড়ি কিনে ভাগ্য বদলে গেল, আবার অনেকের আছে গাড়ি কিনে ভাগ্য গেল। এই যে দুটো ডিফারেন্টটা, এটাই কিন্তু আমাদের রাশি বা লগ্ন সাপেক্ষে বিচার হয়। সাদা গাড়ি আপনার জন্য মারাত্মক সফলতা বয়ে নিয়ে আসবে। যারা কর্কট রাশির জাতক বা জাতিকা রয়েছেন, এটা মাথায় রাখবেন, অতি অবশ্যই এটা আপনাদের পরবর্তী সময়ে অনেকটা কাজে এনে দেবে। তারপরে দর্শক বন্ধু, এটা অতি অবশ্যই আপনারা মারবেন মানবেন। দেখুন, জ্যোতিষ বা তান্ত্রিক এনারা কিন্তু কিছু নয়, এনারাও সাধারণ মানুষ। ওই জন্য প্রতিকারের আগে, কারোর কাছে যাওয়ার আগে মালিকের কাছে আগে যান। কর্কট রাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন, প্রতি মাসে যদি আপনার সম্ভব হয় প্রতি মাসে দুবার করে, মাসে দুবার করে আপনি দক্ষিণাকালীর মন্দিরে যান। আপনার দক্ষিণেশ্বর হতে পারে, বা যদি দেখেন আশেপাশে কোনো মন্দির আছে সেখানে দক্ষিণাকালী রয়েছেন, মা রয়েছেন, দক্ষিণাকালীর মন্দিরে গিয়ে মাসে দুবার করে নিজের নাম গোত্র দিয়ে পুজো দিয়ে আসুন। সংকটের মালিক উপরেই বসে আছেন, সংকটের মালিক আপনাকে সংকট থেকে অতি অবশ্যই বেরিয়ে নিয়ে আসবে বা বার করে নিয়ে আসবে। দর্শক বন্ধু, এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। পুরো মাসে দুবার করে দক্ষিণাকালীর মন্দিরে গিয়ে নাম গোত্র, এটা ভুললে চলবে না, নাম গোত্র দিয়ে আপনি পুজো দিয়ে আসুন। দেখুন, এটা করার পরে আপনি মাকে গিয়ে আপনি জানান, দেখুন আপনার ডাকে অতি অবশ্যই সাড়া দেবে।
অবশ্যই সাড়া দেবে, অবশ্যই দেবে। ডাকার মতো ডাকবেন, যে কোনো রকমের বাধা বিঘ্ন আপনার কিন্তু অতি অবশ্যই কাটবেই কাটবে। এটুখানি অতি অবশ্যই বলা যায়। চাওয়ার থেকে বড় কথা আপনি গিয়ে পুজোটা দিন, আগে কর্ম পরে ফল। কে বলেছেন? আমাদের রামকৃষ্ণ পরমহংস। ওই জন্য আপনারা এটা করুন, দেখবেন অনেকাংশে জানি কর্কট রাশির জাতক বা জাতিকাদের এমন এমন সময় এমন এমন সমস্যা চলে আসে বা সমস্যার মধ্যে রয়েছেন, দাম্পত্য জীবন থেকে শুরু করে উদাসীন থেকে শুরু করে কিছু কিছু ক্ষেত্রে পারিবারিক সমস্যাও কিন্তু আপনাদের চেপে ধরছে। বাড়ির মধ্যে শত্রুতা, আপনার নিজের লোকই আপনার শত্রু, বন্ধু বান্ধব স্বার্থের জন্য কাছে আসবে, আবার স্বার্থ ফুরিয়ে চলে যাবে। মানে মাঝে মাঝে মনে হবে আমার পৃথিবীতে কেউ আপন নয়, যেই আসবে সেই স্বার্থপর। এটা নিয়ে আপনার মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হবে। এখান থেকে এই মাই আপনাকে বার করে অতি অবশ্যই আনবেই আনবে। এটা অতি অবশ্যই করুন দর্শক বন্ধু। আর একটা মোস্ট পাওয়ারফুল একটা টিপস আমি আপনাদের দেব, শুধুমাত্র কর্কট রাশির জাতক বা জাতিকাদের। যদি চান ভালো থাকবেন, দেখুন এই টোটকাগুলো দেওয়া আমার কোনো স্বার্থে নয়। কেউ যদি করে টেন পার্সেন্ট ভালো থাকে, সেভেন্টি পার্সেন্ট ভালো থাকে, হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকে, ওই ভালো থাকাটাই আমার কাছে সব, তাছাড়া কিছু নয়। যখন আপনি রাতে ঘুমাবেন, মাথাটা অতি অবশ্যই দক্ষিণ দিকে দিয়ে আপনি ঘুমান। অনেকের ক্ষেত্রে দেখা যায় ওলট পালট ভাবে, যেখানে ভাত সেখানে কাত, আমার যেদিকে ইচ্ছা হলো সেদিকে ঘুমাচ্ছি, উত্তর দিকে মাথা দেওয়া, পশ্চিম দিকে মাথা দেওয়া, এগুলো করতে যাবেন না। আপনি দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমান, দেখুন এতে করে আপনার ঘুমটাও ভালো হবে এবং দুশ্চিন্তাগুলো ধীরে ধীরে দূরে সরতে থাকে। কিছু কিছু ক্ষেত্রে ঘুমানোর জন্যই আমাদের জীবনে কিন্তু বিপর্যয় নেমে আসে, মান সম্মান হানি হয়ে যায়, আমাদের শারীরিক অসুস্থতা চলে আসে। দর্শক বন্ধু, এটাই কিন্তু মোস্ট পাওয়ারফুল একটা টোটকা বা টিপস, যেটাই ভাবুন এটা মেনটেন করুন, দেখুন অনেকে ভালো থাকবেন। দর্শক বন্ধু, জন্মকুণ্ডলিতে যদি অশুভ যোগ থাকে, জন্মকুণ্ডলিতে দুটো তিনটে গ্রহ যদি বক্রি থাকে, শুভ গ্রহ কিন্তু বক্রি আছে, তার পাশাপাশি যদি আপনি দেখেন কর্কট রাশির জাতক বা জাতিকাদের মোস্ট পাওয়ারফুল একটা প্ল্যানেট হচ্ছে জুপিটার। এই বৃহস্পতি যদি জন্মকুণ্ডলিতে খারাপ থাকে, মঙ্গল যদি খারাপ থাকে, অতি অবশ্যই গ্রহের প্রতিকার যেমন করবেন, তার পাশাপাশি বিশ্বাস, ভক্তি, ভালোবাসা রেখে এই টোটকাগুলিও করবেন। একটা কথা অতি অবশ্যই না বললে নয়, সেটা হচ্ছে জন্মকুণ্ডলিতে যদি কারোর অশুভ মাঙ্গলিক বা কালসর্পযোগ থেকে থাকে বা দারিদ্র যোগ থেকে থাকে, তাহলে এই টোটকাগুলি একটু লেট হতে পারে, মানে ফলটা একটু লেটে হতে পারে। নিরাশ হবেন না, টোটকা করবেন, কাউকে বলবেন না, বিশ্বাস, ভক্তি, ভালোবাসা রেখে টোটকাগুলো করলে এমন নিয়ম, আপনি ডান হাত কাজ করবেন, বাঁ হাত জানবে না, এতটাই গুপ্ততার সাথে তন্ত্রের যে কোনো টোটকা কিন্তু করার নিয়ম আছে। বিশ্বাস, ভক্তি, ভালোবাসা রেখে করুন, অতি অবশ্যই আপনার লাইফের, আপনার জীবনের সমস্ত রকমের বাধা বিঘ্ন দেখবেন ধীরে ধীরে সরতে চলেছে। বিশ্বাস রাখুন নিজের ওপর, বিশ্বাস রাখুন কর্মের ওপর, বিশ্বাস রাখুন বিধাতার ওপর। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তি থাকুন। দর্শক বন্ধু, যারা চেম্বারে আসবেন ভাবছেন, উপরে দেওয়া নাম্বারে আপনারা দু থেকে তিন দিন আগে কিন্তু বুকিং করিয়ে চেম্বারে আসতে পারেন। ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে। যাওয়ার আগে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন দর্শক বন্ধু, প্রতিদিনের ভিডিও বাড়িতে বসে পাওয়ার জন্য। আর আমার এই প্রোগ্রামটি যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক, লাইক দিতে দু সেকেন্ডও টাইম লাগে না। ভালো থাকবেন, সুখে থাকবেন এবং শান্তি থাকবেন। নমস্কার।